আজকে ঝটপট মাছ ভুনা তৈরি করে দেখাবো, নতুন রাঁধুনিদের অবশ্যই কাজে আসবে আমার আজকের রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে মাছগুলো ভেজে নিয়েছি, ওই তেলটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। 1 কাপ দিয়েছি, আর এখানে আদা বাটা রসুন বাটা দিয়েছি। প্রথমে এগুলো একটু ভেজে নিয়েছি। এগুলোর থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। আর এখানে তেজপাতাও একটা ছিঁড়ে দিয়েছিলাম, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আমি হাফ চামচ করে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন আমি এগুলো তেলের মধ্যে খুব সুন্দর করে একটু কষিয়ে নেব, আর একটু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যখন এরকম কষানো হবে, তেলটা ভেসে উঠবে, অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপর মশলাটা কষানোর চেষ্টা করবেন, তাহলে খুব ভালো করে মশলাটা কষানো হবে। এখন দিয়ে দিচ্ছি নতুন আলু। আলুটাকে একটু মোটা করে কেটে নিয়েছি, এখন আলুটাকেও কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিব বাজারে যে টক টমেটো, গোল টমেটোটা, সেটা দিয়ে দিচ্ছি, দুইটির মতো আছে এখানে। আর 7-8টার মতো কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচটা বেশি পরিমাণ ঝাল না। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 3 থেকে 4 মিনিট রেখেছিলাম। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু কষানো হয়েছে, একদম লেগে লেগে গিয়েছে প্যানের সাথে। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি সবসময় ফুটন্ত গরম পানি দিয়ে থাকি, আপনারা ঝোল কতটুকু খাবেন সেই পরিমাণ পানি দিবেন। আমি এখানে প্রায় 2.5 কাপের মতো পানি দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো। আমি কীরকম মাছ ভেজেছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 3 থেকে 4 মিনিট রাখবো। 4 মিনিট পর তারপরে ঢাকনাটাকে উঠিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি, ভাজা জিরার গুঁড়া এখানে দিতে পারেন। ধনে পাতা কুচি দিয়ে আর 2 থেকে 3 মিনিট রাখবো, বেশি সময় রাখবো না, কারণ ধনে পাতার একটা ফ্লেভার আছে, সেটা বেশি সময় রাখলে কিন্তু চলে যাবে। এখন ঝোল ঝোল রাখতে চান সেক্ষেত্রে এই সময় এটাকে উঠিয়ে নিতে হবে। এখন চুলার আঁচ বন্ধ করে দিয়েছি, গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিয়েছি। এভাবে চাইলে মাছটা রান্না করে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজা হয়েছিল। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।